তরুণদের মন জয়ের সবচেয়ে মোক্ষম অস্ত্র খেলাধুলা। আর তাই অনেক বিশ্লেষক মনে করে থাকেন, 2016 সালে ইউনুসের হাতে অলিম্পিকের মশাল প্রদর্শনী করা ছিল তরুণদের কাছে তাকে জনপ্রিয় করে তোলার স্টান্ট স্বরূপ। এদিকে আমেরিকা ও ভারতের পৃষ্ঠপোষকতায় হাসিনার মসনদ শক্তিশালী হতে থাকে, তার জুলুমের অধ্যায় দীর্ঘ হতে থাকে। যদিও আমেরিকার মদদেই হাসিনা এই দেশে প্রতিষ্ঠিত ও টিকে ছিল, কিন্তু এক পর্যায়ে এসে আমেরিকা হাসিনা থেকে বিনা প্রশ্নে স্বার্থ আদায় করতে পারছিল না। এর একটি কারণ ছিল, হাসিনা তার স্বার্থ রক্ষার্থে সব বলয়ে পা দিয়ে চলছিল। ফলে তাকে আমেরিকা ভারতের পাশাপাশি একই সময়ে চীনকেও সন্তুষ্ট রাখতে হচ্ছিল। তাছাড়া হাসিনা যতটা ভারত অনুগামী ছিল, ততটা আমেরিকা অনুগামী ছিল না। এভাবে হাসিনার ওপর আমেরিকা তার সরাসরি নিয়ন্ত্রণ হারায় এবং এর জন্য বাংলাদেশ কেন্দ্রিক যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে আমেরিকাকে আবার ভারতের ওপর নির্ভরশীল হয়ে উঠতে হয়।